হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম লাইভে। তো এটা হচ্ছে গ্রামের বাড়ি, তো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলেই তো যাবো কালকে, তো ভাবলাম এই দেখো এটা আমার মাউই বাড়ি, শেয়ার করে যাই। এখানে একটা রুম, এখানে একটা রুম, এখানে একটা রুম, এখানে এখানে রান্না করতেছে, ওদিকে ওখানে। টাকায় আমায় মানুষ চিনাইছে, এই টাকার জন্য গ্রামের বাড়িগুলোই অনেক সুন্দর হয়। দেখো এখানে কাপড় চোপড় লড়ে দিয়েছি। দেন এখানে আম গাছ আছে, আম হয়েছে অলরেডি, অনেক বড় বড় আম হয়েছে। Welcome সবাইকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা আসছো। দেখো কত বড় বড় আম হয়েছে। আমি এখন কোথায় আছি? আমি এখন গ্রামের বাড়িতে আছি। তো এটা হচ্ছে আমাদের মামা মা, আমার বোনের মামা শ্বশুরের বাড়ি। তো উনি বাড়িতে নেই, যার কারণে ওনার বাড়ির নাজেহাল। এখানে সবাই পাতা পাতা দিয়ে রাখছে। আম্মু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইভে তো আসি না, তো ভাবলাম আজকে একটু শেয়ার করি। আমি এখন আছি কোথায়? আমি এখন পাবনা আছি। পাবনা আমার নাই ভাবনা, তার জন্য পাবনা চলে আসছি। একটু শেয়ার করি। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছো সবাই? লাইভে আসতে পারি না, কারণ আপুকে নিয়ে অনেক দৌড়াদৌড়ি করা হচ্ছে হসপিটালগুলোতে। এই দেখো বাড়ির সামনে, এটা হচ্ছে আমাদের বাড়ির গেট। দেন বাড়ির গেটের বাইরে বের হয়ে এই দেখো, এটা হচ্ছে আমার আপুর শ্বশুর বাড়ি, দেন নট আমার শ্বশুর বাড়ি। আমার শ্বশুর বাড়ির বাঁশ গাছ এরকম না। তো দেখছো খুব সুন্দর একটা বাঁশ ঝাড়, এটা খুব সুন্দর বাঁশ আছে। পাশে একটু খাল আছে, একটু খালটা শেয়ার করি। এই দেখো এখানে একটু খাল আছে, এই যে দেখছো। Welcome সবাইকে, সবাইকে বাঁশ ঝাড় দেখাইতে আসছি। কেউ তেড়ি বেরি করলে বাঁশ দিয়ে দিব বাড়ি, তো সাবধান, কেউ পাঙ্গা নিও না। বাঁশ ঝাড়ের মাঝে আছি, এই যে আমি বাঁশ ঝাড়ের মাঝে আছি, দেখছো? এটা হচ্ছে এদের বাঁশ ঝাড়। তো কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো মেবি কালকে চলে যেতে পারি, তো ভাবলাম যাওয়ার আগে তোমাদের সাথে একটু পাবনাটা শেয়ার করি। পাবনা সখীপুর, এটাকে বলে সখীপুর। তো আমরা এখন সখীপুর আছি।
দেখছো এখানে দোলন খেলি। এই জায়গাটা আমার দুলাভাইয়ের ছিল, বাট এটা বিক্রি করে দিচ্ছে। এখানে ওনাদের বাজার ছিল, এই আম গাছটা ছিল, তো এখন নেই, যেটা বিক্রি করে দেওয়া হয়েছে। তো এটা খাল ছিল, খালটা কেটে পরে খালে মাটি ফালাইয়া এখন ভরাট করে ফেলছে। দেখছো খুব সুন্দর। কেমন আছেন বকুল? Welcome. এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি বকুল। এটা আর এটা হচ্ছে আমার বোনের শ্বশুর বাড়ি। দেখছো, সবার সাথে একটু শেয়ার করি। একটু সামনের দিকে যাই, কারণ সামনে না গেলে তো বুঝতে পারবো না, তাই না? তো বাড়ি থেকে একটু সামনের দিকে হেঁটে যাচ্ছি। গ্রামটা আসলেই ঠান্ডা, অত গরম লাগতেছে না, কারণ ঢাকার তুলনায় অনেকটা ঠান্ডা। ঢাকা তো বসাই যায় না। আর গ্রামে মানে আজকে 2 রাত ছিলাম, আজকে নিয়ে 3 রাত। তো 3 রাতের ভিতরে আলহামদুলিল্লাহ খুবই ভালো ঘুম হইছে। তারপরে আবার মাঝে এক রাত জ্বর গেল, জ্বরের কারণে। আপনার সাথে সব সময় থাকতে চাই। হ্যাঁ থাকো, কে বলছে না বলছে কে, কারণ আমি সব সময় লাইনে থাকি না, হুটহাট আসতে পারি। কারণ অ্যাকচুয়ালি হুটহাট এখানে চলে যাই ওখানে চলে যাই, আপাতত তারা নিয়ে দৌড়াদৌড়ি করতেছি। দেন দুদিন পরে আবার আমার শ্বশুর বাড়ি চলে যাব। তো ব্যস্ত আর ব্যস্ত। তো কেমন আছো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবা, আর প্লিজ কেউ ভুলে যেও না, কারণ ব্যস্ততার মাঝেও কিন্তু তোমাদের মিস করি অ্যান্ড চেষ্টা করি প্রতিদিনই ভিডিও আপলোড দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি প্রতিদিন তো আর ভিডিও করতে পারি না, তো একদিনে চান্স পাইলে কতগুলো ভিডিও বানিয়ে রাখি, দেন ওইগুলো আস্তে আস্তে ছেড়ে দেই। আর হইছে লাইভে আসতে পারতেছি না ঠিক মতো এখন, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি লাইভে চলে আসবো। তো আমি একটা ছোট্টখাটো একটু লাইভে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য যে আমি এখন আছি কোথায়। আমি এখন পাবনা আছি, পাবনা আমার বোনের শ্বশুর বাড়িতে আছি। তো এই দেখো এদিক দিয়ে এটা হচ্ছে আমার বোনের শ্বশুর বাড়ির গেট, মানে এদিক দিয়ে ওনাদের একটু পিছন আছে, পিছন দিয়ে একটু দেখাই। খুব সুন্দর, দেখো কি নীরবতা, প্রকৃতি কত ঠান্ডা, দেখছো খুবই সুন্দর। কারা কারা পাবনা আসতে চাও অবশ্যই চলে আসবা। আপনার হাজবেন্ড কি করে? বাহিরে থাকে, বাহিরে। এই যে কেউ কাঁঠাল খেতে চাইলে অবশ্যই চলে এসো। দেখছো কাঁঠালগুলো পাকে নাই, ব্যাড লাক। উপরে আরেকটা কাঁঠাল আছে, তো পারলে কাঁঠালগুলো পেরিয়ে নিয়ে নিতাম, বাট কাঁঠালগুলো এখনো পাকে নাই। দেখছো এইদিক দিয়ে একটু ঝোপ আছে এখানে, দেখো এই যে দেখো কি পারে, দেখো এইখানে আমার বোনেরা শুয়ে আছে।
একটু শেয়ার করলাম। তো কেমন লাগলো গ্রাম অবশ্যই কমেন্ট করে জানাবা। আর কে কে এরকম আছো অবশ্যই কমেন্ট করে জানাবা। সবাই ভালো থাকবা, যে যেখানেই থাকো, আর আমাদের জন্য দোয়া করো আমরা যেন সুস্থভাবে আবার সে ঢাকা চলে যেতে পারি। তো এখানে সাথে একটু বাসটা শেয়ার করলাম। এখানে বাঁশের ধারে এই বাসার ভিতরে চলে যাচ্ছি। বাসার ভিতরে কি কি করছে, আমি সারাক্ষণই খাওয়া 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 খাইতে খাইতে আমার পেট বোর হয়ে গেছে। এই আমার মালিকও গাছে আম আইছে, ওই যে দেখো আম, দেখছো? ওই যে আম, আমের বস্তা খাইছিলাম। আমাদের কাছেও কাঁঠাল আইছে, দেখবা? ছোট্ট কাঁঠাল দেখাই। এই দেখো সুন্দর ছোট্ট কাঁঠাল, এখানে দেখবা, দেখো দেখছো পিঁপড়ার ইয়া রাস্তা এটা, দেখছো খুব সুন্দর পিঁপড়ার রাস্তা। আপনার খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ হয়ে গেছে। না সবাই একটু কাঁঠাল খেয়ে ফিরে থাকলে একটু কাঁঠাল খেয়ে নিই। হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে। তো ভাবতেছি এই খোড়া দিয়ে একটা আম পারবো, তো পারতে গিয়ে নি বকা খাই, করতেছি না। এইটা দিয়ে বড় আমটা পারবো আমি। আপা পারলাম, ভাবলাম একটু খোটা দিয়ে একটু আমরা পারি, দিল না পারতে। দেখছো এই আমরা গুতা মাইরা দিতে মন চাইতেছে, একটু গুতা মাইরা দিই। হ্যাঁ না সেইটা বড় বেশি, এইগুলো ছোট ছোট। বড় দেখি তো পারবো, ছোটগুলো পাইরা মজা আছে। ও দিদি কই গো তুমি? আমি এই দেখো, আমি দেখছো খোঁটা নিয়ে দৌড়াইতেছি আম পাড়ার জন্য। আজকে আম পেরেই খাবো। তো আপু বলতেছে যে ওই এদের গাছের আম পাড়ার জন্য। তো এদের গাছের আমগুলো না ছোট ছোট। আপনার সাথে দেখা করতে চাই। অ্যাকচুয়ালি আমি এখন ব্যস্ত। এই যে দেখছো আমগুলো একদম ছোট ছোট। তো এগুলোর থেকে আমার মনে হয় কি এগুলো বেশি বড়। তো ভাবলাম যে এখান থেকে একটা পারি। না না না, আমগো গাছের তো পারো বলতেছে, যে দেখছো বলতেছে আমগো গাছের তো পারো। চুরি করে খাওয়ার মজাই আলাদা, বুঝলো না। ভাবলাম একটু চুরি করে খাই। গ্রামে আসার মজা হয়েছে চুরি করে খাওয়া। তো চুরি যদি না করতে পারো তাহলে ওই গাছে মজা নাই।
তারপরে কি আছে, এই যে পিছনে না, পিছনে অনেক জঙ্গল, এখানে সাপ আছে, অনেক কিছু আছে। এটা কি গাছের পাতা কে বলতে পারবা? এটা এটা হচ্ছে পচা গাছের পাতা। এই গাছের পাতাগুলো এত গন্ধ, এই যে কেউ চিনতে পারো এই গাছের পাতাগুলো? চিনলে অবশ্যই কমেন্ট করে জানাবা। এই গাছের পাতাগুলো অনেক গন্ধ, কিন্তু এই গাছের পাতা দিয়ে ভর্তা খায় এরা। ভর্তা করলে আর ইয়া লাগে না, গন্ধ লাগে না, খুবই টেস্ট, খুবই ভালো লাগে। লাইক দিয়ে চলে গেলাম, কিন্তু না না না, চলে যাবে কেন, থাকো কিছুক্ষণ কথা বলি। আমিও তো চলে যাব, কারণ এটা তো গ্রাম, বেশিক্ষণ তো লাগে থাকতে পারবে না। কি নিয়ে আসলো এটি? হ্যাঁ, কই থেকে মিষ্টি?
মিষ্টি।
কই থেকে? সবাইকে welcome. দেখো বাচ্চারা কি মিষ্টি নিয়ে এসেছে গাড়ি। কই গেল রে সব? কোন দিকে? কি মিষ্টি কে দিল? হালকাতা কি? হালকা তো চিনি না। তো গাইস, এই যে এটা হচ্ছে আমাদের বাসার পিছনের সাইড। তো পিছনের সাইড দিয়ে একটু দেখাই তোমাদের। এই যে দেখো কত সুন্দর নীরব রাস্তা। আমাদের বাসার পিছনে একটা ইয়া আছে, খাল আছে, এখানে একটা খাল আছে দেখাইছিলাম, এই যে দেখছো। আর বাসার ওই পাশে আরেকটা খাল আছে, ওই খালটা একটু দেখাই তোমাদের। আবার আসতে পারি কিনা পাবনা জানি না, তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে পাবনা আবার কবে আসা হয়। এই যে দেখো এখানে আবার একটু খাল আছে, দেখছো? বাবা এদিকে সাপ থাকে, সবাই সাবধান। তো guys thank you so much, যারা যারা আমার সঙ্গে ছিল, আমাকে সাপোর্ট করছো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো গাইস সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আবার লাইভে চলে আসবো। তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তো বেশিক্ষণ আর লাইভে থাকবো না। তো তোমাদের সাথে শেয়ার করছি, আমার কাছেও ভালো লাগতেছে, তোমাদের কাছে কিরকম লাগছে গ্রামটা অবশ্যই কমেন্ট করে জানাবা। ওকে বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তুমি আমাকে ঠকালে, কি নিয়ে ঠকালাম কি বলে রে আল্লাহ। ওকে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই। কি হইছে? কি করতেছে রে এখানে?